আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি মসজিদে নামেরা থেকে। মক্কাতুল মুকাররমা আরাফা ময়দানে অবস্থিত মসজিদে নামেরা, যেটি জাবালে রহমতের খুব কাছাকাছি একটি মসজিদ। এই মসজিদে বসেই আজকে সৌদি বাদশার প্রতিনিধি ইমাম সাহেব আজকে এখানে দাঁড়িয়েই হজের খুতবা দিয়েছিলেন। এই হলো সেই মসজিদে নামেরা। তো এই মসজিদে নামেরার পাশ দিয়ে যে পথ চলে গেছে, এই পথেই মূলত মুজদালিফা যেতে হয়। এবং আজকে জোহর এবং আসরের নামাজ ইমামের নেতৃত্বে এই মসজিদে আদায় করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে নামেরা। আমরা আমাদের তাঁবুতেই জোহরের নামাজ এবং আসরের নামাজ তার নিজ নিজ ওয়াক্তে আমরা আদায় করেছি। এই মসজিদে নামেরা আপনারা দেখতে পাচ্ছেন এবং হাজার হাজার বা লাখ লাখ হাজী সাহেবগণ পায়ে হেঁটে মুজদালিফার দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মসজিদের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো, এই মসজিদে আজকেই শুধুমাত্র নামাজ আদায় হয়েছে। বছরে একদিন এই মসজিদে নামাজ আদায় হয়ে থাকে, এছাড়া এই মসজিদে আর বছরে অন্য কোনো ওয়াক্তে নামাজ হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে বিদায় হজের উদ্দেশ্যে মক্কা মুকাররমায় এসেছিলেন, তখন জাবালে রহমতে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিয়েছিলেন এবং এই মসজিদেও তার ভাষণের একাংশ দিয়েছিলেন। এবং এখানেই তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জোহর এবং আসরের নামাজ জোহরের ওয়াক্তে আদায় করেছিলেন। এবং সেই অনুকরণেই মূলত সৌদি বাদশা বা তার প্রতিনিধির ইমামতিতে জোহর এবং আসরের নামাজের জামাত এখানে অনুষ্ঠিত হয় এবং এখানেই সেই হজের যে ঐতিহাসিক ভাষণ এখান থেকেই প্রদান করা হয়ে থাকে। এটি হলো সেই মসজিদে নামেরা। এবং মূলত এই আরাফার দিনে জোহরের নামাজ এবং আসরের নামাজ একসাথে আদায় করার জন্য একটি অন্যতম শর্ত হলো যে সৌ বাদশাহের বা তার প্রতিনিধির ইমামতিতে নামাজ অনুষ্ঠিত হওয়া। যে কারণে আমরা তাঁবুতে যারা নামাজ আদায় করেছি তারা কিন্তু একত্রে দুই ওয়াক্ত নামাজ আদায় করি নাই। যদিও এই ব্যাপারটা নিয়ে ইখতিলাফ রয়েছে, কেউ কেউ আবার একত্রে নামাজ আদায় করেছেন, কিন্তু আমাদের হানাফি মাযহাবে একই সাথে নামাজ আদায়ের জন্যে সৌদি যে বাদশা রয়েছেন অথবা তার প্রতিনিধির উপস্থিতি বা ইমামতিটা আবশ্যক, যার কারণে আমরা জোহরের নামাজ এবং আসরের নামাজ নিজ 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 ওয়াক্তে আমরা আদায় করেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক হাজী সাহেবগণ এখানে বিশ্রাম নিচ্ছেন। হ্যাঁ, মসজিদে নামেরা অনেকে পায়ে হেঁটে আসছেন, মুজদালিফায় পায়ে হেঁটে যাচ্ছেন হাজী সাহেবগণ। এখানে বিশ্রাম নিয়ে আবার তারা হেঁটে হেঁটে মুজদালিফার দিকে চলে যাবেন। এটা হলো সেই মসজিদে নামেরা। আমরা একটু বারকাতান এর ভিতরে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আপনাদের ভিতরে এটা মূলত আসলে মহিলাদের নামাজের জায়গা ছিল। এই অনেকে দেখেন শুয়ে আছে, এটা আসলে বাহিরের অংশ। আর ওই যে দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব দরজাগুলোই বন্ধ আছে। একটা দরজা খুলেছিল, আমরা একটু অল্প ঢুকে একটু দেখার চেষ্টা করেছিলাম। ভিতরটা অনেক লম্বা, অনেক দীর্ঘ, বিশাল জায়গা এর ভিতরে দেখা যাচ্ছে। এটা হলো বাহিরের বা বারান্দার একটা অংশ। তো ধন্যবাদ। আমরা এখন মুজদালিফার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আবার মুজদালিফার থেকে আপনাদেরকে সংযুক্ত করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।